এই যে এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে, আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি ভেবেই পাচ্ছেন না। একটা সময় দেখবেন কাউকে পাশে পাবেন না, চারিদিকটা না মনে হবে যেন মরুভূমি, আপনি যেন মরুভূমিতে বাস করছেন এটাই মনে হবে। শুধু সময়ের অপেক্ষা, আমি তো বলছি। যখন পকেটে টাকা থাকবে কত বন্ধু বান্ধব চারপাশে ঘুরঘুর করবে, কত বন্ধু বান্ধব প্রিয় বন্ধু। আর অভাব যখন ঘরে ঢুকবে না, যখন টাকা থাকবে না, সব ফাঁকা, সব ফাঁকা হয়ে যাবে। তাই স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবুন। ওই যে একটা সময় যারা বলেছিল না সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, কোনোদিনও তোকে ছেড়ে যাব না, দেখবেন সেই মানুষগুলোই যখন আপনি বিপদে পড়বেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে যেন চেনে না। আপনি মেসেজ করছেন, ফোন করছেন, আপনার দিকে ফিরেও তাকাবে না, আপনাকে যেন চেনেই না, আপনাকে যেন জানেই না, কোনোদিন দেখেছে বলে মনেই হয় না। অথচ একটা সময় তারা কথা দিয়েছিল সারা জীবন আপনার পাশে থাকবে, সারা জীবন আপনাকে ভালোবাসবে। ওগুলো ফালতু কথা ভাই, ফালতু কথা। তাই বিপদে বন্ধু চিনে নিন এবং নিজেকে স্ট্রং রাখুন, ভালো কিছু অ্যাচিভ করার কথা ভাবুন, বড় হয়ে দেখান। এই পৃথিবীতে সফল মানুষের প্রশংসা সবাই করে। আপনি যে দুঃখে আছেন, কষ্টে আছেন, দেখবেন আপনি যাদের কাছে বলতে যাবেন তারা তাদের অতীতের দুঃখ কষ্টের কথাগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো কার কাছে বলতে চাচ্ছেন ভাই? আপনি আপনার দুঃখের কথা যার কাছে বলছেন সে যদি দুঃখের কথা না শোনে কেন বলতে যাচ্ছেন ভাই? দরকার নেই, নিজের কাছে রাখুন, বরং স্ট্রং রাখুন নিজেকে, আরও মজবুত করুন মনটাকে, যে না, যত জীবনে বাধা বিপত্তি আসুক না কেন আমি কখনো অন্যায়ের কাছে মাথা নোয়াবো না, আমি মাথা উঁচু করে বাঁচবো এবং সামনের দিকে এগিয়ে যাব। প্রত্যেকটা বাধা বিপত্তি আমি জিতবই, তবেই দেখবেন শেষটা আপনার ভালো হবে। আর একটা কথা কি বলুন তো, সব ভালো যার শেষ ভালো, আর আপনার শেষ ভালো হবেই, কারণ আপনি সৎ মানুষ, আপনি কর্মী মানুষ, আপনি সবসময় সৎ কাজ করেন, আপনি কঠোর পরিশ্রম করেন। আর যারা কঠোর পরিশ্রম করে তাদেরকে কোনোদিনও কেউ আটকে রাখতে পারে না, কারণ তাদের সাথে স্বয়ং বিধাতা থাকেন, স্বয়ং বিধাতা আপনার সাথে আছেন। অতএব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না থাক, আপনি একাই এগিয়ে চলুন, বিধাতার আশীর্বাদ পাবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, স্বয়ং বিধাতার আশীর্বাদ আপনার সাথে আছে, বিশ্বাস করুন। জীবনে যত সমস্যা আসবে ভাই, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালাচ্ছে। তাই কখনো সমস্যাকে দেখে লুকোবেন না, কখনো সমস্যাকে দেখে ভয় পাবেন না, বরং আরও নিজেকে স্ট্রং রাখুন, মাথা উঁচু করে সামনের দিকে এগোন। একটা সময় দেখবেন আপনার কর্মই আপনার পরিচয় দিয়ে দেবে। আজ আপনাকে অপমান করছে লোকে, আজ আপনাকে বাজে বাজে কথা বলছে, কটু কথা বলছে, শত্রুতা করছে আপনার সাথে, করুক, আপনি হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। এখন কোনো কারোর জন্য কোনো অভিযোগ করবেন না, কারোর সাথে তর্ক করতে যাবে না, ঝগড়াও করতে যাবে না, কিচ্ছু না। আপনি মন দিয়ে শুধু আপনার কাজটুকু করে যান। একটা সময় দেখবেন কথা তো বলবেন আপনি, আর সবাই চুপ করে থাকবে।